আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ঘরের মধ্যে নেটওয়ার্ক সমস্যার সমাধান করবেন। অর্থাৎ অনেকের আছে যে ঘরে নেটওয়ার্ক সমস্যা হয়, বাইরে গেলে নেটওয়ার্ক পায় কিন্তু ঘরে নেটওয়ার্ক পায় না। ঘরে আসলে ফোর জি নেটওয়ার্ক থাকে না, থ্রি জি হয়ে যায়, অনেক সময় টু জি হয়ে যায়। এই সমস্যাটা আপনি চাইলে এক মিনিটে সমাধান করতে পারবেন। আপনি যদি এই সমস্যার সমাধান করতে চান তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন দেখিয়ে দিই কিভাবে আপনি ঘরের মধ্যে নেটওয়ার্ক সমস্যাটা সমাধান করবেন, অর্থাৎ ঘরে বাইরে সব জায়গায় আপনার নেটওয়ার্ক ফোর জি থাকবে। এর জন্য আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। তো অ্যাপ ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন force, F O R C, force L T only, এই অ্যাপসটা লিখে সার্চ করবেন। আমি আপনাকে অ্যাপসটার লোগো দেখিয়ে দিচ্ছি, দেখেন বানানটা লিখে সার্চ করলে সর্বপ্রথমেই এই অ্যাপসটা চলে আসবে। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে রাখছি আগে থেকেই, তো আমি ওপেন করে দিচ্ছি। তো এটা ওপেন করার পর নিচের দিকে দেখেন নেক্সট লেখা আসছে, নেক্সটের উপরে ক্লিক করবেন। এরপরে উপরে অ্যালাউ লেখা আসছে, অ্যালাউ উপরে ক্লিক করবেন। এরপরে অ্যালাউ করে দিবেন, আর যতগুলি অ্যালাউ চাবো সবগুলি অ্যালাউ করে দিবেন। এরপর দেখেন নিচে আরও নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন লেখা আছে অ্যাকসেপ্ট ইউজ প্রাইভেসি, সো এটাতে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে নিচে দেখেন লেখা আসছে গেট স্টার্ট, তো এটা আপনি ক্লিক করবেন, গেট স্টার্টে ক্লিক করবেন।
এখানে চারটে অপশন আছে, এর মধ্যে আপনি দ্বিতীয় অপশন ক্লিক করবেন, মেথড অ্যান্ড্রয়েড এগারো মেথড টু, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে আপনি একটা কাজ করে নেবেন, সেটা হলো দেখেন আপনার এইখানে লেখা আছে মোবাইল রেডিও পাওয়ার, এটা অন করা থাকবে এবং এর উপরে একটা লেখা আছে জিএসএম। তো এই উপরের লেখাটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে অনেকগুলো লেখা চলে আসবে। এইখান থেকে আপনি খুঁজে বের করবেন এলটি অনলি, তো এটা সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করলে আপনার কাজ কমপ্লিট, আপনার কিছু করতে হবে না, এখন এই অ্যাপ থেকে বেরিয়ে যাবেন। তো আপনি এখন আপনার ফোনের সেটিংসে গিয়ে দেখতে পারবেন যে আপনার নেটওয়ার্ক অনলি ফোর জি হয়ে গেছে। এরপর আর ঘরের মধ্যেও নেটওয়ার্ক ফোর জি পাবে, বাইরেও নেটওয়ার্ক ফোর জি পাবে।